ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের বাংলার জন্য ফাইনাল একটা সাজেশন দিব এবং এই সাজেশনটা যদি তোমরা ফলো করতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেক ভালো করবা। আমরা জানি যে বাংলার যে প্রশ্নটা আসবে এখানে বাংলা এমসিকিউ এবং রিটেন দুই ক্যাটাগরির প্রশ্ন আসবে। সো আমরা এখানে দুইটা সাজেশনে কিন্তু রেখেছি। আমরা প্রথমে যদি দেখি যে তোমাদের যে ব্যাকরণ অংশ, এই ব্যাকরণ অংশে তোমাদের নাম্বার হচ্ছে 12 নাম্বার। এখানে ব্যাকরণে থাকবে 12 নাম্বার। এই 12 নাম্বারের জন্য আমরা কি কি পড়ব? সো এই যে এমসিকিউ থাকবে 12 নাম্বার, এই এমসিকিউ 12 নাম্বারের জন্য তোমাদের ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে, তোমাদের কিছু মেমোরাইজিং পার্ট থেকে প্রশ্ন আসবে এবং তোমাদের বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসবে। তো এই শেষ মুহূর্তে এসে তুমি এত কিছু কভার করতে পারবে না, কিন্তু তোমাকে যে জিনিসগুলো বলবো সেগুলো হচ্ছে যে ধ্বনি এবং বর্ণ। এখান থেকে বা নর্মালি বি ইউনিটের প্রশ্ন করে ধারণা করা হয় যে তোমাদের সি ইউনিটের প্রশ্নটাও এইবার এখান থেকে আসতে পারে। সো ধ্বনি এবং বর্ণ কিংবা ধ্বনি পরিবর্তন, এইটা আমরা এখানে 3 স্টার রাখবো। সো এটা তোমরা একটু গুরুত্ব দিয়ে পড়বা। বাংলা বানান এবং নত্য সত্যবিধান, অর্থাৎ নত্য সত্যবিধান এই টপিকটা বাংলা বানানের মোড়কে কিন্তু আসবে। সো যদি তোমার এরকম প্রশ্ন আসে, সো বাংলা বানানটা কিন্তু তোমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং এখান থেকে প্রশ্ন আমরা অনুমান করতেই পারি যে এটা আসতে পারে। উচ্চারণ, দেখো ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে কিন্তু উচ্চারণ থেকে এবার প্রশ্ন আসছে। So B unit C unit normally প্রশ্নগুলো একই ধাঁচের হয়ে থাকে প্রতি বছর। সো বি ইউনিটকে যদি এইবার ফলো করে তাহলে তোমাদের উচ্চারণ অথবা বানান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। যদি বানান থেকে এবার প্রশ্ন আসে নাই বি ইউনিটে। দ্বিরুক্তি শব্দ বা যেটাকে আমরা বলি শব্দ দ্বিরুক্তি, শব্দ এবং শব্দের শ্রেণী বিভাগ, অর্থাৎ একটা শব্দ দিয়ে বলবে যে এটা আসলে কোন ধরনের শব্দ। সাপোজ তোমাকে বলে যে বুমেরাং, এটা কোন ধরনের শব্দ, চকলেট, এটা কোন ধরনের শব্দ। সো শব্দ এবং শব্দের উৎসটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আমরা এবং এটা ভালো করে দেখে যাব যাতে পরীক্ষাতে প্রশ্ন আসলে আমরা সঠিকভাবে উত্তর দিতে পারি। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সন্ধি, পদ প্রকরণ, বাক্য প্রকরণ। সো আমরা পদ এবং বাক্য প্রকরণ এই দুইটা টপিকে এইচএসসিতে পড়ে আসছি। সো এই টাইপের যদি প্রশ্ন আসে, নিচের কোনটা সমুচ্চয়ী অব্যয়, নিচের কোনটা অনন্যই অব্যয়, হ্যাঁ এগুলো আমরা একটু ভালো করে দেখে যাব এই শেষ মুহূর্তে এসে। তারপর দেখো সমাস এবং উপসর্গ। আচ্ছা, এই ক্লাসটার পিডিএফটা যাদের লাগবে তারা আমাদেরকে কমেন্টে জানাও, আমরা তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দিব, ঠিক আছে, এবং ক্লাসটা শেয়ার করে রাখো। সো দেখো কারক এবং বিভক্তি, সি ইউনিটে কিন্তু কারক বিভক্তিটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। কেন? কারণ সমাস কারকের থেকে, সমাস এবং উপসর্গ থেকে এটা ইম্পর্টেন্ট। সো আমরা সমাস উপসর্গটা আমরা এখানে স্টার দিয়ে রাখবো, এটা একটু বেশি দিব কারক বিভক্তিটা। তারপর দেখো সংখ্যাবাচক শব্দ, অর্থাৎ কিছু সংখ্যাবাচক শব্দ আছে যে শব্দগুলো তারিখবাচক, পূরণবাচক, গণনাবাচক, পরিমাণবাচক, এই সংখ্যাবাচক শব্দ থেকে কিন্তু প্রশ্ন আসে। সো পদ প্রকরণ, এটা আমরা এখানে স্টার দিয়ে রাখবো, পদ এবং বাক্য প্রকরণ থেকে কিন্তু প্রশ্ন আসে। বানান এবং উচ্চারণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, আমরা এখানে ধরে রাখলাম। তারপর যে জিনিসটা আমরা দেখলাম শব্দ এবং শব্দের উৎস এবং সন্ধি থেকেও আমরা এটাকে 3 স্টার ধরে রাখলাম। এখানে কিন্তু আমি তোমাদেরকে সিলেবাসটা কিন্তু শর্টেন করে দিচ্ছি, সো তোমরা এটা একটা স্ক্রিনশট রাখতে পারো যে এইখান থেকে ভাই যেহেতু বলেছেন এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। সো আমরা সংখ্যাবাচক শব্দটা কিন্তু এখানে দেখে নিব। সো এই গেল আমাদের ব্যাকরণ চ্যাপ্টার, ব্যাকরণ পার্ট। আমাদের পরবর্তীতে পার্টটা হচ্ছে যে বিরচন। আমরা একটু বিরচনটা দেখাই। সো বিরচনের মধ্যে অর্থাৎ মুখস্থ অংশ, হ্যাঁ মুখস্থ অংশের মধ্যে কি আসবে দেখো, মুখস্থ অংশের মধ্যে এক কথায় প্রকাশ, যেটাকে আমরা বলি বাক্য সংকোচন। বাক্য সংকোচন, একটা বড় বাক্যকে কিভাবে আমরা ছোট করে বলতে পারি, বাক্য সংকোচন কিংবা এক কথায় প্রকাশ। বাগধারাটা ইম্পর্ট্যান্ট, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম, এবং পারিভাষিক শব্দ সি ইউনিটের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। সি ইউনিটের জন্য পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আমরা ধরতে পারি। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে বাংলা গদ্য পদ্য, গদ্য পদ্যের মধ্যে, গদ্যের মধ্যে তোমরা অপরিচিতা, অপরিচিতা, বিলাসী, রেইনকোট, রেইনকোট, আমার পথ, হ্যাঁ এগুলো তোমরা পড়তে পারো বাংলা পদ্যের জন্য। এবং বাংলা গদ্যের জন্য তোমাদের বায়ান্নর দিনগুলোটা তোমরা ইজিলি স্কিপ করতে পারো, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 1%, ঠিক আছে। সো এটা বাদ দিয়ে বাকি যেগুলো আছে এগুলো একটু পড়বা। বাংলা পদ্যের ক্ষেত্রেও কিন্তু তোমরা বিদ্রোহী কবিতাটা পড়তে পারো, তারপর ফেব্রুয়ারি 1969টা পড়তে পারো, এবং আমাদের সাথে বয়সের সাথে যেটা রিলেট, অর্থাৎ 18 বছর বয়স, তোমাদের বয়সের সাথে সেই 18 বছর বয়সটাও কিন্তু তোমরা পড়ে যাবা, ঠিক আছে। তারপর দেখো নাটক, তোমাদের একটাই নাটক, সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা, এবং তোমাদের একটা উপন্যাস, সেটা হচ্ছে যে লাল সালু। সো লাল সালু উপন্যাস থেকে কেন জানি মনে হচ্ছে যে এই বছর প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। সো এটা একটু দেখে নেবা। তো আমি তোমাদেরকে এখন পর্যন্ত 12 নাম্বার নিয়ে কথা বললাম, 12 নাম্বার এমসিকিউ এর জন্য। সো এমসিকিউ এর বাইরেও অনেক টপিক আছে ব্যাকরণের, বিরচনের, কিন্তু আমি এগুলো দিলাম না। কেন দিলাম না? কারণ তোমরা অনেকে প্রকৃতি প্রত্যয়, কৃত প্রত্যয়, তারপর তোমাদের ধাতু, এই টপিকগুলো তোমরা পড়তে যাও, কিন্তু যেহেতু সময় কম এবং আমরা দেখি যে বিগত বছরগুলোতে ঢাকা ইউনিভার্সিটিতে এই টাইপের প্রশ্ন আসে না, আমরা কেন পড়বো এটা? আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। আমরা একটু পরবর্তীতে দেখবো। আমাদের এটা একটা স্ক্রিনশট নাও তোমরা, এবং স্ক্রিনশট নিয়ে রাখো, ক্লাসটা শেয়ার করে রাখো, কারণ তোমরা জানো যে ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো হয় সেগুলো ঘুরে ফিরে এই টপিক থেকেই আসে। এইবার তোমাদের সবচেয়ে আকর্ষণের জায়গা, সবচেয়ে বিকর্ষণ, আকর্ষণ সব কিছুর জায়গা হচ্ছে রিটেন, এবং রিটেনের 4 নাম্বার, রিটেনে বাংলার ক্ষেত্রে আমি যদি বলি 4 নাম্বার আসবে, এবং এই 4 নাম্বার আসবে তোমাদের বাক্য শুদ্ধিকরণ বা অনুচ্ছেদ শুদ্ধিকরণ। অর্থাৎ তোমাকে 4টা অশুদ্ধ বাক্য দেয়া থাকবে, তোমরা এগুলো জানো, 4টা অশুদ্ধ বাক্য দেয়া থাকবে। এই 4টা অশুদ্ধ বাক্যকে তুমি কি করবা, 4টি শুদ্ধ বাক্যে রূপান্তর করবা, শুদ্ধ বাক্য। এখন শুদ্ধ বাক্য রূপান্তর করতে হলে তোমাকে অবশ্যই এগুলো বানানজনিত দেখবা কোনো ত্রুটি আছে কিনা, বা একটা শব্দের পদজনিত কোনো ত্রুটি আছে কিনা, বা বিরাম চিহ্নজনিত ত্রুটি আছে কিনা, সাধু থেকে চলিত রীতির কোনো ত্রুটি আছে কিনা, ঠিক আছে। সো এই ভুলগুলো তোমরা সুন্দর করে লিখবা, বাক্য শুদ্ধিকরণটা নর্মালি কমন পড়ে যাবে। আর যদি প্রশ্ন আসে বাক্য শুদ্ধিকরণ না আসলেও অনুচ্ছেদ শুদ্ধিকরণ আসে, সেম 4-5টা প্রবলেম থাকতে পারে, এগুলো তোমরা সলভ করবা। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের জন্য 100টি কিংবা 150টি বাক্য শুদ্ধিকরণ নিয়ে একদিন ক্লাস হাজির হব, বাক্য শুদ্ধিকরণ নিয়ে একদিন ক্লাসে হাজির হব ইনশাল্লাহ। তোমরা এখান থেকে কমন পাবে। 100 কিংবা 150টি বাক্য যদি আমরা শুদ্ধ করে একদিন পড়ে ফেলি, 1-1.5 ঘন্টা সময় নিয়ে, তাহলে এখান থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসবে, ঠিক আছে। হুবহু না আসলেও এখান থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসবে বলে আমরা আশা করতে পারি, কারণ বিগত বছরগুলোতে বাক্য শুদ্ধিকরণটা আমাদের আমরা যা পড়িয়েছি কিংবা অ্যাডভান্স লেভেলে অর্থাৎ এইচএসসিতে যে বাক্য শুদ্ধিকরণটা পড়ো, এই টাইপেরই কিছু আরেকটু অ্যাডভান্স পড়লেই তোমাদের এটা হয়ে যাবে। সো বানানটা খুব গুরুত্বপূর্ণ এই কারণেই যে বানানটা আমাদের রিটেনের জন্য কাজে লাগবে। রিটেনে তোমাদের আরও 4 নাম্বার আসে, সেটা হচ্ছে যে অনুবাদ। অনুবাদ কিংবা এটাকে আমরা বলি ট্রান্সলেশন। সো ট্রান্সলেশন কিংবা অনুবাদ, এটা বাংলার ক্ষেত্রে না পড়ে তোমরা ইংরেজির ক্ষেত্রে সেটা পড়ে ফেলছো। চারটা বাক্য দেওয়া থাকবে, এই চারটা বাক্য ট্রান্সলেট করতে হবে ইংরেজিতে, বা ইংরেজি বাক্য দেওয়া থাকবে, এটাকে বাংলাতে ট্রান্সলেট করতে হবে, অনুবাদ। তো আমরা এই যে ওভারঅল যে জিনিসটা পড়লাম সেটা হচ্ছে ব্যাকরণটা আমাদের দরকার। আমাদের ব্যাকরণের টপিকগুলো আরেকটু তোমাদেরকে বলি। ধ্বনি বর্ণ, ধ্বনি পরিবর্তন, বাংলা বানান, ণত্ববিধান, ষত্ববিধান, উচ্চারণ, দ্বিরুক্তি শব্দ, শব্দ এবং শব্দের শ্রেণী বিভাগ মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো সন্ধি, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, সমাস উপসর্গ, কারক বিভক্তি এবং লাস্টেরটা হচ্ছে যে সংখ্যাবাচক শব্দ। সো এই শেষ মুহূর্তে এসে এই নতুন কোনো টপিক না, এগুলো তোমরা পড়ে আসছো, এই টপিকগুলো একটু দেখে নাও, ইনশাল্লাহ এখান থেকে 95% ক্ষেত্রে তোমরা কমন পেতে যাচ্ছ। সো তোমাদের সবার জন্য শুভকামনা, এবং তোমরা যদি ক্লাস চাও তাহলে আমরা এই সময়ের মধ্যে এসে তোমাদেরকে ক্লাস নিব এই টপিকগুলোর উপর, কিংবা একটা ম্যারাথন ক্লাসের আয়োজন করবো। সো আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ সবাইকে।